আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করছি একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর সালাদ। চলুন দেখি কিভাবে এটি বানিয়েছি। প্রথমে আমি সবগুলো সবজি একসাথে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই সালাদটি শুধু সুস্বাদু নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্যও খুব উপকারী। যেমন শসা এবং টমেটো আমাদের শরীরের পানি সরবরাহ করে, গাজর চোখের জন্য ভালো। চলুন আমরা সালাদের প্রসেসিংয়ে চলে যাই। একটি মিক্সিং বলে কুচি করে নেওয়া শসা, গাজর, ক্যাপসিকাম, টমেটো সব একত্রে মিশিয়ে কিছু বাঁধাকপি কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ কুচি দিলাম, সাথে যোগ করলাম কিছু ধনিয়া পাতা কুচি। এরপর দিলাম স্বাদ মতো লবণ, আর সাথে যোগ করে দিলাম অলিভ অয়েল এবং কিছু শুকনো মরিচের ফাঁকি। সবশেষে দিয়ে দেব কিছু পেঁয়াজের কুচি। দিয়ে একত্রে সব কিছুকে ভালোভাবে মেখে নিতে হবে। অলিভ অয়েল হার্টের জন্য উপকারী, তাই এটি নিয়মিত খেলে শরীর থাকবে ফিট এবং মন থাকবে ফ্রেশ। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের স্বাস্থ্যকর সালাদ। পরিবেশনের জন্য একদম প্রস্তুত। আশা করি এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে।